খুব সহজে অনুবাদ চর্চায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় ভারত ও চীনের সম্পর্ক। ঠিক বলেছ, কয়েক বছর টানাপোড়েনের পর এখন দুই দেশের সম্পর্ক আবারও বদলাচ্ছে।
After years of tension, India and China are becoming close again.
বহু বছরের উত্তেজনার পর ভারত ও চীন আবার ঘনিষ্ঠ হচ্ছে। চলুন ভেঙে দেখি। আফটার ইয়ার্স অফ টেনশন, বহু বছরের উত্তেজনার পর, India অ্যান্ড China, ভারত ও চীন, আর বিকামিং ক্লোজ অ্যাগেন, আবার ঘনিষ্ঠ হচ্ছে।
Recently, China's Foreign Minister Wang Yi visited Delhi and met Indian Prime Minister Narendra Modi and other top officials.
সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই দিল্লিতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অন্য শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। ভোক্যাবুলারি। রিসেন্টলি, সম্প্রতি, China's Foreign Minister Wang Yi, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, ভিজিটেড দিল্লি, দিল্লিতে গিয়েছেন, অ্যান্ড মেট, এবং সাক্ষাৎ করেছেন, Indian Prime Minister Narendra Modi and other top officials, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অন্য শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে।
After years of tension, India and China are becoming close again.
বহু বছরের উত্তেজনার পর ভারত ও চীন আবার ঘনিষ্ঠ হচ্ছে।
For the first time in 5 years, preparations are underway to resume direct flights between the two neighboring countries.
5 বছর পর প্রথমবারের মতো প্রতিবেশী দুই দেশের মধ্যে সরাসরি উড়োজাহাজ চলাচল ফের চালু করার প্রস্তুতি চলছে। চলুন দেখি। For the first time in 5 years, 5 বছর পর প্রথমবারের মতো, প্রিপারেশনস আর আন্ডারওয়ে, প্রস্তুতি চলছে, টু রিজিউম ডিরেক্ট ফ্লাইটস, সরাসরি উড়োজাহাজ চলাচল ফের চালু করার, between the two neighbouring countries, প্রতিবেশী দুই দেশের মধ্যে।
In 2020, at least 20 Indian soldiers and 4 Chinese soldiers were killed in a border clash.
2020 সালে সীমান্ত সংঘাতে অন্তত 20 জন ভারতীয় সেনা ও চারজন চীনা সেনা নিহত হয়। ভোক্যাবুলারি। ইন 2020, 2020 সালে, অ্যাটলিস্ট 20 ইন্ডিয়ান সোলজার্স, অন্তত 20 জন ভারতীয় সেনা, অ্যান্ড ফোর চাইনিজ সোলজার্স, ও চারজন চীনা সেনা, were killed in a border clash, সীমান্ত সংঘাতে নিহত হয়।
Since then, the last meeting between China's foreign minister and India's foreign minister, S. Jaishankar, was only the second meeting.
2020 সালের পর চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সর্বশেষ বৈঠকটি ছিল মাত্র দ্বিতীয় বৈঠক। ভেঙে বললে, সিন্স দেন, এরপর, the last meeting, সর্বশেষ বৈঠকটি, between China's Foreign Minister and India's Foreign Minister S Jaishankar, চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের, was only the second meeting, ছিল মাত্র দ্বিতীয় বৈঠক।
These positive meetings of Wang Yi are helping to create a good atmosphere before Modi's visit to China after 7 years.
Wang হিয়ের এই ইতিবাচক বৈঠকগুলো 7 বছর পর মোদির চীন সফরের আগে একটা ভালো পরিবেশ তৈরিতে ভূমিকা রাখছে।
Vocabulary: These positive meetings of Wang Yi, Wang হিয়ের এই ইতিবাচক বৈঠকগুলো, আর হেল্পিং, ভূমিকা রাখছে বা সাহায্য করছে, to create a good atmosphere, একটা ভালো পরিবেশ তৈরিতে, before Modi's visit to China after 7 years, 7 বছর পর মোদির চীন সফরের আগে।
At the end of this month, Modi will visit China and meet President Xi Jinping.
এই মাসের শেষে চীন সফরে মোদি দেশটির প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করবেন। Vocabulary: At the end of this month, এই মাসের শেষে, Modi will visit China, Modi চীন সফরে যাবেন, and meet President Xi Jinping, এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করবেন।
The India-China reconciliation is being interpreted from a Trumpian perspective.
Bharat চীন সম্পর্কের পুনর্মিলনকে ট্রাম্পীয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হচ্ছে। Vocabulary: The India China reconciliation, Bharat চীন সম্পর্কের পুনর্মিলন, is being interpreted, ব্যাখ্যা করা হচ্ছে, ফ্রম আ ট্রাম্পিয়ান পার্সপেক্টিভ, ট্রাম্পীয় দৃষ্টিকোণ থেকে।
This is because instability is growing in India-US relations.
এর কারণ হল ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে অস্থিরতা বাড়ছে। ভোক্যাবুলারি: this is because, এর কারণ হল, ইনস্টেবিলিটি is growing, অস্থিরতা বাড়ছে, ইন India US relations, Bharat যুক্তরাষ্ট্র সম্পর্কে।
President Donald Trump has surprisingly imposed a 50% tariff on Indian imports, the highest among Asian countries.
President Donald Trump ভারতীয় পণ্যের উপর বিস্ময়করভাবে 50% শুল্কের বোঝা চাপিয়েছেন, যেটি এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। Vocabulary: President Donald Trump has surprisingly imposed, বিস্ময়করভাবে চাপিয়েছেন, আ 50% ট্যারিফ, 50% শুল্কের বোঝা, অন ইন্ডিয়ান ইম্পোর্টস, ভারতীয় পণ্যের আমদানির উপর, the highest among Asian countries, যেটি এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ।
White House trade advisor Peter Navarro has accused India of acting as a global hub for collecting and distributing Russian oil.
White হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো অভিযোগ করেছেন, ভারত আসলে বিশ্বব্যাপী রাশিয়ার তেলের সংগ্রহ ও বিতরণের কেন্দ্র হিসেবে কাজ করছে। Vocabulary: White House trade adviser Peter Navarro, White হাউসের বাণিজ্য উপদেষ্টা, হ্যাজ অ্যাকিউজড, অভিযোগ করেছেন, India অফ অ্যাক্টিং, ভারত আসলে কাজ করছে, as a global hub for collecting and distributing Russian oil, বিশ্বব্যাপী রাশিয়ার তেলের সংগ্রহ ও বিতরণের কেন্দ্র হিসেবে।
India refines Russia's sanctioned crude oil and exports it at high prices to various countries.
নিষেধাজ্ঞায় থাকা রাশিয়ার অপরিশোধিত তেল ভারত শোধন করে বিশ্বের নানা দেশে উচ্চমূল্যে রপ্তানি করছে। ভোক্যাবুলারি: India রেফাইন্স, ভারত শোধন করে, রাশিয়া স্যাংশনড ক্রুড অয়েল, নিষেধাজ্ঞায় থাকা রাশিয়ার অপরিশোধিত তেল, and exports it at high prices, এবং উচ্চমূল্যে রপ্তানি করে, টু ভ্যারিয়াস কান্ট্রিজ, বিশ্বের নানা দেশে।
Through this, Moscow is getting its much needed supply of dollars.
এর মাধ্যমে মস্কো তার অতি প্রয়োজনীয় ডলারের যোগান পাচ্ছে। ভোকাবুলারি: থ্রু this, এর মাধ্যমে, মস্কো is getting, Moscow পাচ্ছে, its much needed supply of dollars, তার অতি প্রয়োজনীয় ডলারের যোগান। খুব সহজ, তাই না? এভাবেই অনুবাদ শিখতে শিখতে আমরা আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনীতির বিষয়গুলো বুঝতে পারি।
অসাধারণ! তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।